এক ডিকটেটরের কাছ থেকে আমরা ক্ষমতা নিয়ে অন্য কারো হাতে আমরা ক্ষমতা তুলে দিব এরকম না। ক্ষমতা হবে তরুণদের, ক্ষমতা হবে তরুণ প্রজন্মের, ক্ষমতা হবে জ্ঞানী এবং শিক্ষিত মানুষদের। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকে বাঙালি যারা আছে, বাঙালি ভাষাভাষী যত মানুষ আছে সবাই অনেক খুশি, কারণ স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে। এই জায়গা থেকে বাংলার মানুষ যারা বাংলা ভাষায় কথা বলে তারা তো ব্যতীতই, বিশেষ করে কলকাতা থেকে শুরু করে সবাই, কলকাতার মানুষরাও আমাদের জন্য অনেক আন্দোলন করেছে, অনেক কিছুই করেছে। সেই জায়গা থেকে বাঙালিরা সতেরোটা বছর তারা কারাগারে বন্দী ছিল, সেই বন্দি দশা থেকে আজকে মুক্তি পেয়েছে। সেই মুক্তির জন্য সবাই উল্লাস করছে, সবাই তার যার যার জায়গা থেকে যতটুকু উল্লাস করা যায়, বিশেষ করে তরুণ প্রজন্মকে, মানে শেখ হাসিনা সরকার, স্বৈরাচার শেখ হাসিনা সরকারের যে একটা গ্যাপ তরুণ প্রজন্মের সাথে, সে কিন্তু তরুণ প্রজন্মকে রিড করতে পারে নাই। ইভেন দো তার সতেরো বছর বা ষোলো বছর সময়ের ভিতরে শাসনামলে তার যে মন্ত্রী এমপি যারা আছে সবাই কিন্তু ইয়ং বলতে কেউ নাই। ইয়ং বলতে এক বুকাচোদা আছে পলক, সে একমাত্র আছে। সে ইয়ং হলেও তার বয়স কিন্তু প্রায় পঞ্চাশ বছরের মতো হয়েছে। চলো আমরা ওইদিকে যাই কথা বলতে বলতে। তার তার প্রায় পঞ্চাশ পঞ্চান্ন বছরের মতো হয়েছে। সেই জায়গা থেকে পলকও কিন্তু সাধারণ মানুষের বা ইয়াং প্রজন্মকে কিন্তু সে রিড করতে পারে নাই, ঠিক আছে। আর প্রত্যেকটা এমপি মন্ত্রী আপনি যাকেই বলেন না কেন, সবার কিন্তু নিয়ারলি সিক্সটি অর সেভেন্টি বছরের মতো। তারা কিন্তু তরুণ প্রজন্মকে কি যে রিড করবে বা তরুণ প্রজন্ম কি চায়, দেশ কিভাবে উন্নত হবে, সেই জিনিসগুলো জানে না। তারা পোস্ট পজিশন নিয়ে সব সময় বসে থাকতো। তারা সবসময় মনে করে যে পোস্ট পজিশনই হচ্ছে তাদের কাছে গুরুত্বপূর্ণ। এগুলো হচ্ছে যে ওল্ড একটা সিস্টেম। তরুণ প্রজন্মের জন্য এই পোস্ট পজিশন দিয়ে কোনো কিছু যাচাই করা যাবে না। তরুণ প্রজন্মের এখন দরকার দেশে হাই স্পিড ইন্টারনেট, দেশে পেপাল, দেশে উন্নত প্রযুক্তি। সেই জায়গা থেকে কিন্তু মানে এই ওল্ড যে মন্ত্রী এমপি যারা আছে, ইভেন শেখ হাসিনা পর্যন্ত, তারা কিন্তু তরুণ প্রজন্মকে বুঝতে পারে নাই। তার জন্য কিন্তু ছাত্র জনতার যে একটা গণ অভ্যুত্থান হয়েছে, এটাতে কিন্তু ছাত্ররা যেহেতু তরুণ, তারা বুঝতে পেরেছে এই সরকার, এই স্বৈরাচার সরকার, তারা প্রত্যেকটা দলকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করেছে। বিএনপি বলেন, জামাত শিবির বা প্রত্যেকটা দলকে তারা দরে দরে ধ্বংস করে দিছে। এটা হিটলারের যে নাৎসি বাহিনীর মতো অবস্থা তৈরি করেছিল। সেই ডিকটেটর আমাদের জন্য সে হিটলারের থেকে অনেক বড়, কারণ হিটলার ছিল অতীতকালে, আর স্বৈরাচার শেখ হাসিনা হচ্ছে মানে বর্তমান সময়ে তার শাসন আমলে যেহেতু আমরা আমরা প্রায় ষোলো থেকে সতেরোটা বছর ছিলাম, তার জন্য হচ্ছে যে এটা হিটলারের থেকেও সে অনেক বড় ধরনের সে ডিকটেটর। সো মানে কিভাবে প্রত্যেকটা দলকে ধ্বংস করা যায়, কিভাবে ব্যক্তি স্বাধীনতাকে ধ্বংস করা যায়, কিভাবে মানুষের কথা বলার স্বাধীনতাকে ধ্বংস করা যায়, সব কিছু কিন্তু সে সুন্দরভাবে ধ্বংস করে শেষ পর্যন্ত কিন্তু পালিয়ে গেছে। সে যদি তার ভিতরে যদি ওইরকম দেশপ্রেম থাকতো, দেশপ্রেমিকরা কখনো দেশ ছেড়ে পালায় না। দেশপ্রেমিকরা দেশে জীবন দেয়, দেশের জন্য জীবন দেয়, দেশে থেকে জীবন দেয়। কিন্তু সে কিন্তু ক্ষমতা দিয়ে পালিয়ে গেছে। সে জানে সে রং করেছিল। আমি এই নিয়ে ভিডিও বানিয়েছি অনেক, আপনারা অনেক সাপোর্ট করেছেন। আপনারা যদি আমার প্লে লিস্টগুলো দেখেন, হ্যাঁ, এখানে অনেকেই আমাদের বাঙালি যারা কমিউনিটি আছে তারা কিন্তু অনেক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আছে। এই যে এখানে সবাই আপনারা যদি দেখেন, জুম করলে দেখতে পারবেন যে এই এই যে ওরা সবাই চিল্লাপাল্লা করতেছে, আপনারা জানি না শুনতে পাচ্ছেন কিনা। এই যে ডিক্টেটর শেখ হাসিনা, আমি যখনই কথা বলতে গিয়েছি আমার ইউটিউবের চ্যানেলগুলোতে আপনারা দেখবেন যে আমি সবসময় প্রতিবাদ কথা বলার চেষ্টা করেছি, স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে কথা বলার চেষ্টা করেছি। এবং এই চলমান আন্দোলনের মধ্যে আমি কিছু রুট ম্যাপ দিয়েছিলাম যে শেখ হাসিনা যদি সাত দিন ক্ষমতার বেশি থাকে তাহলে কিন্তু দেশে অনেক রক্তাক্ত হয়ে যাবে, দেশ একেবারে রক্তের বন্যায় বয়ে যাবে। এবং তাকে আমি অনেকবার রিকোয়েস্ট করেছি। আমি জানি আমার রিকোয়েস্ট সে শোনার মতো কেউ না, বা আমি কিন্তু ওইরকম কোনো মানুষও না, বা আমার কথা তার পর্যন্ত যাবে ওইরকমও না। আমি বলেছিলাম, আমি সবসময় চিন্তা করেছি, মানে সব মানুষই কিন্তু চিন্তা করছে যতদিন সে ক্ষমতায় থাকবে ততদিনই কিন্তু রক্তাক্ত বাড়তে থাকবে। তার কিন্তু তার কিন্তু যখন দুই থেকে তিনজন মানুষ মারা গেছে, বিশেষ করে আবু সাইদ যেদিন মারা গেছে সেদিনই কিন্তু তার পদত্যাগ করার দরকার ছিল, কিন্তু সে পদত্যাগ করে নাই। এটা আমাদের জন্য ব্যর্থতা, আমাদের দেশের জন্য ব্যর্থতা। এর ভিতরে সে জামাত শিবির, আমি জামাত শিবিরের কোনো এজেন্ট বা কোনো দল না, এখন তো স্বৈরাচার শেখ হাসিনা পতন হয়েছে, এখন বলার কিছু নাই। সে এই যে জামাত শিবিরকে সে যে মানে নিষিদ্ধ করে দিল, একটা দেশে যদি জামাত শিবির যদি খুব খারাপ একটা দল হয়ে থাকে তাহলে কিন্তু ওই দেশের মানুষই তাকে ভোট দিবে না, ঠিক আছে? যদি সে একটা গণতান্ত্রিক দেশে কিন্তু ভোটের মাধ্যমে হয়, তুমি একটা দলকে কিভাবে নিষিদ্ধ করতে চাও? তারা তাদেরকে যদি নিষিদ্ধ করে তাহলে জনগণ নিষিদ্ধ করবে। যেভাবে স্বৈরাচার শেখ হাসিনাকে নিষিদ্ধ করেছে, সে পালিয়ে যেতে হয়েছে, এই সিস্টেমেই যাবে। তারা ভোট পাবে না, তারা পার্লামেন্টে যেতে পারবে না। যদি একটা দেশের মানুষ পছন্দ করে, জামাত শিবির যদি একটা সন্ত্রাসী সংগঠনও হয়ে থাকে, তারপরেও যদি তাকে মানুষ পছন্দ করে পার্লামেন্ট পর্যন্ত নিয়ে যায়, তাহলে তুমি শেখ হাসিনা বা আওয়ামী লীগের বলার মতো কিন্তু কিছু কেউ নেই। তার ভিতরে তারা অনেক গুজব রটনা করার চেষ্টা করেছে, মানুষের মুখের ভাষা মানে চাপিয়ে রাখার চেষ্টা করেছে, মানুষ কিন্তু কথা বলতে পারছে না। আজকে আপনি যেভাবে কথা বলতে পারছেন, দুদিন আগে বা তেরো দিন আগেও কিন্তু আপনার কথা বলতে গেলে অনেক কথা ভাবতে হয়েছে, কিন্তু এই জিনিসটা কিন্তু এখন আর হচ্ছে না। এটার নামেই স্বাধীনতা, এটার নামেই হচ্ছে সার্বভৌমত্ব। এখন আমাদের দরকার হচ্ছে স্বাধীনতা অর্জনের থেকে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। এর মানে এই না এখন কোনো মানে এক ডিকটেটরের কাছ থেকে আমরা ক্ষমতা নিয়ে অন্য কারো হাতে আমরা ক্ষমতা তুলে দিব এরকম না। ক্ষমতা হবে তরুণদের, ক্ষমতা হবে তরুণ প্রজন্মের, ক্ষমতা হবে জ্ঞানী এবং শিক্ষিত মানুষদের। সো দেশটাকে সুন্দরভাবে গড়তে হবে। আপনি যদি দেশের বাইরে না আসেন, আমি সব সময় আমার ভিডিওতে বলার চেষ্টা করি যে আপনি কখনোই বুঝতে পারবেন না যে আমাদের দেশ কতটা পিছিয়ে আছে। তারা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে। এই মুহূর্তে আমাদের দেশের মানুষের দরকার আওয়ামী লীগের যত নেতাকর্মী আছে তাদের সবার বাড়িতে এবং তাদের সকল সম্পদ আত্মসাৎ করা। আপনাদেরকে আমরা দেখেছি গণভবনে আপনারা উল্লাস করেছেন, অনেক কিছু নিয়ে এসেছেন। এর মানে এই না, একটা যুদ্ধের পরে যখন গনিমতের মাল মানে সংগ্রহ করা হয়, একটা যুদ্ধের পর যখন পরাজিত হয়ে যায় তখন কিন্তু সব সম্পত্তি কিন্তু সাধারণ মানুষের, ঠিক আছে, যারা যুদ্ধে বিজয়ী হয় তাদের। আমি মনে করি আওয়ামী লীগের যারা এই স্বৈরাচার সরকারকে যারা সাপোর্ট করেছে, সেই সাপোর্টারদের যারা হাজার হাজার কোটি টাকা, শত শত কোটি টাকার, যারা কোটি টাকার মালিক হয়েছে, তাদের সবার সম্পত্তি বাজেয়াপ্ত করা উচিত। এবং যারা সাধারণ মানুষ আছে, খেটে খাওয়া মানুষ আছে, যারা আওয়ামী লীগ সাপোর্টার আছে, তাদেরকে আপনারা কোনো ক্ষতি করবেন না। যারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে, যারা দেখা যায় যে তিরিশ হাজার টাকা বেতনে চাকরি করে, সেই জায়গা থেকে দেখা তিরিশ কোটি টাকার মালিক, তার সম্পদকে আপনারা বাজেয়াপ্ত করুন, তাদের বাড়িঘর আপনারা ভাঙ ভেঙে নষ্ট করে দেন। কারণ তাদের বাড়িঘর যদি আপনারা না ভাঙেন, তাদের যদি পথে না বসান, তাহলে পরবর্তী প্রজন্ম বা পরবর্তী সময়ে যে সরকার ক্ষমতায় আসবে তাদেরও একটা টেন্ডেন্সি থাকবে যে তারা আঙ্গুল ফুলে কিভাবে কলা গাছ হওয়া যায়, তারা পাঁচ বছর দশ বছর টাইমের ভিতরে কিভাবে তারা মানে অনেক বেশি কোটিপতিটা হয়ে যাওয়া যায় সেই ব্যবস্থা, সেই চিন্তা করবে। সো আমাদের চিন্তাধারা পরিবর্তন করতে হবে, আমাদের দেশকে উন্নত করতে হবে এবং তরুণ প্রজন্মকে একেবারে পঞ্চাশ শতাংশের মতো সংসদে আসন থাকতে হবে তরুণ প্রজন্মের জন্য। এবং আমি আরেকটা কথা বলতে চাই যে সংসদে যে পঞ্চাশ পার্সেন্ট নারী আসন আছে বা পঞ্চাশটা নারী কোঠা আছে বা পঞ্চাশ জন নারী যায়, সেটাকেও আমি মনে করি যে বাতিল করার এখন সময় এসেছে। কারণ আমাদের নারীরা এখন স্বশিক্ষিত, তাদের নিজেদের নিজেদের যোগ্যতা আছে, তারা দেশ বিদেশ সহ বিভিন্ন জায়গায় অবদান রাখছে, তাদের কোটাটা রাখা উচিত না। আমার মনে হয় তরুণদের পঞ্চাশ পার্সেন্ট কোটা নিশ্চিত করতে হবে। পরবর্তী দেশ হইতে হবে এরকম জাপান, চীন, তারপর এইরকম দেশগুলোর মতো হইতে হবে, যাতে আমাদের দেশের তরুণরা শুধু সরকারি চাকরির জন্যই নয়, আমাদের দেশের তরুণরা হবে উদ্যোক্তা, আমাদের দেশে কর্মসংস্থান, প্রত্যেকটা মানুষের কর্মসংস্থান থাকবে এবং প্রত্যেকটা মানুষ টাকা ইনকাম করবে। আমরা দেশ বিদেশে, বিদেশে হচ্ছে আমাদের দেশের প্রোডাক্ট মানে এক্সপোর্ট করব। সো আমাদের দেশটা নতুনভাবে গড়তে হবে। সো সবাইকে স্বাগত জানাই এবং আমাদের যারা শহীদ হয়েছে তাদেরকে আসলে আমার পক্ষ থেকে সমবেদনা এবং আমার চ্যানেলের পক্ষ থেকে সমবেদনা। আমার চ্যানেল খুব শীঘ্রই এক লক্ষ সাবস্ক্রাইবার হতে চলেছে। আপনাদের সবাইকে ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। Thank you very much. স্বৈরাচারের পতন হয়েছে। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।